Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস তোমাদের সামনে নিয়ে এসেছি ফার্স্ট সেমিস্টারের সোশ্যোলজি। তো যারা এনবিইউর আন্ডারে পড়াশোনা করছো বা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখছো তারা, এবং যারা পুরনো আছো আমাদের চ্যানেলে, যারা আমাদের এই চ্যানেলটিকে যারা হচ্ছে ফলো করো, সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্রত্যেকেই জানো যে আমি সোশ্যোলজি নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এবং আমি আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে আমি যে তোমাদের সিলেবাসগুলো আলোচনা করেছিলাম মেজর 1 এবং মেজর 2, ঠিক আছে, এই যে সিলেবাসগুলো আলোচনা করেছিলাম সেই মেজর 1 এর একটা টপিক, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার ফার্স্ট ইউনিটে যেটা তোমার পড়তে হবে সেটা কি ছিল, সেটা ছিল হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি, ঠিক আছে, ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি। তো এই যে ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি সেটার যে ইউনিট 2, সেই সরি ইউনিট 1, সেই ইউনিট 1 এরই একটা কোশ্চেন নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। তো যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছো বা আমাদের ভিডিওটা প্রথমবার দেখছো, তোমরা অবশ্যই অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা আমাদের সাথে আগের থেকে যুক্ত আছো তারা প্রত্যেকেই আমাদের জানাবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখো আজকে আমি তোমাদের যে জিনিসটা নিয়ে আলোচনা করব বা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে তোমাদের মেজর ওয়ানে ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি, তার মানে সোশ্যোলজি বিষয়টা কি সেটা নিয়ে তোমাদের বুঝতে হবে, ঠিক আছে। তুমি যখন প্রথমবার যখন হচ্ছে সোশ্যোলজিটা নিয়ে পড়াশোনা করবে তখন তো তোমাকে প্রথমে জানতে হবে যে সোশ্যোলজিটা কি জিনিস, কি করে এই সোশ্যোলজির উৎপত্তি হলো, এর সংজ্ঞা কি, এর ধারণা কি। ধারণা যদি তোমার কাছে ক্লিয়ার না থাকে তাহলে তুমি পরের যে টপিকগুলো সেগুলো কি করে করবে। তার জন্য কিন্তু আজকে আমি তোমাদের ইউনিট 1 থেকে প্রথমেই আমি নিয়ে এসেছি সোশ্যোলজি বা সমাজতত্ত্ব নিয়ে তোমাদের সামনে, যার অর্থ সংজ্ঞা বা এই সোশ্যোলজিটা কি জিনিস সেটা নিয়ে তোমাদের সাথে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে। তো আমাদের হচ্ছে সোশ্যোলজি যদি পড়তে হয় তাহলে আমাদের মূল যে বীজ বপনটা যে করতে হবে সেটা কিন্তু সোশ্যোলজি কি বা সোশ্যোলজির ধারণাটা কি সেটা আমাদেরকে কিন্তু প্রথমে জানতে হবে, তারপরেই কিন্তু আমরা সোশ্যোলজিটা পড়তে পারবো, ঠিক আছে। তো দেখো আজকে আমি যে আলোচনাটা করছি সেটা হচ্ছে সোশ্যোলজি বা সমাজতত্ত্ব। এই সোশ্যোলজিটা কিভাবে আসলো? এই সোশ্যোলজিটা আসলো হচ্ছে দেখো প্রাগৈতিহাসিক যুগ থেকে, মানে ইতিহাসের কথা যদি ধরা যায় তাহলে প্রাগৈতিহাসিক যুগ থেকে কি ছিল, মানুষ কিন্তু দলবদ্ধভাবে বসবাস করত, মানুষ কিন্তু একা বসবাস করতো না, ঠিক আছে। তোমরা দেখবে এখনো কিন্তু যে জীবজন্তুগুলো থাকে, যেমন বাদর দেখবে, ঠিক আছে, বিভিন্ন রকম পাখি দেখবে যারা জঙ্গলে থাকে, ঠিক আছে, তারা কিন্তু দলবদ্ধভাবে থাকে। তো সেই রকমই মানুষ যখন জঙ্গলে থাকতো বা মানুষের যখন স্থায়ী বাসস্থান ছিল না, ঠিক আছে, সেই প্রাগৈতিহাসিক যুগের কথা বলছি, সেই সময় কিন্তু মানুষ কি করতো, দলবদ্ধভাবে বসবাস করত। এবং সেই যে দলবদ্ধভাবে বসবাস করতো, সেই দলবদ্ধভাবে বসবাস করে কিন্তু তারা একটা গোষ্ঠী তৈরি করলো এবং পরবর্তীকালে কাল পরিবর্তনের সাথে সাথে কি হলো, একটা সমাজ গঠন হয়ে গেল, ঠিক আছে। তো দেখো কি বলছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল কি বলেছে, মানুষকে একজন সামাজিক জীব হিসেবে পরিচিতি দিয়েছেন, ঠিক আছে। অ্যারিস্টটল কি বলেছেন, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন মানুষ কি একটি সামাজিক জীব, ঠিক আছে। তার কারণ কি, মানুষ কিন্তু সমাজ ছাড়া থাকতে পারে না। তুমি কি পারবে একা একা থাকতে? তোমার পক্ষে কি সম্ভব সারাটা দিন সারাটা জীবন একা একা কাটানো? তোমার পক্ষে কিন্তু সম্ভব না। তোমাকে মা বাবা ভাই বোন পরিবার এবং আশেপাশে আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের নিয়ে কিন্তু একটা সমাজের মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি সুস্থভাবে বাঁচতে পারবে, থাকতে পারবে। তার জন্য কি বলা হয়েছিল যে মানুষ কি একজন সামাজিক জীব এবং সমাজের সামাজিক জীব হিসেবে সে পরিচিত, ঠিক আছে। এই অ্যারিস্টটলের একটা উক্তি ছিল, সেই উক্তিটা কি? সেই উক্তিটা ছিল মানুষ সামাজিক জীব বা ম্যান is social, ঠিক আছে। কি বলেছিল তিনি Aristotle? Man is social, man is social, তার মানে কি মানুষ সামাজিক জীব, ঠিক আছে। এরপরে দেখো একের পর একের পর এর উপরে নির্ভরশীলতা, হ্যাঁ ঠিক আছে। এই যে একের উপরে একের নির্ভরশীলতা, এই জিনিসটা কি? একের উপরে একের নির্ভরশীলতা কি? তুমি দেখবে তুমি হচ্ছে যখন হচ্ছে এই যে আমাদের পরিবেশে তুমি আছো বা এই যে সমাজে আছো, তুমি কিন্তু কারোর না কারোর উপরে কিন্তু নির্ভরশীল, ঠিক আছে। তুমি কিভাবে নির্ভরশীল? তুমি আজকে ধরো কোনো একটা জব করো, কিন্তু তুমি কৃষিকাজ জানো না, তার মানে তুমি কৃষকের উপরে নির্ভরশীল। তোমার বাড়ির আসবাবপত্র দরকার, সেগুলো তুমি বানাতে জানো না, তুমি কোনো কামার কুমোর কোনো কিছুর কাছে হচ্ছে নির্ভরশীল, ঠিক আছে। তোমার খাদ্য তৈরি করে দেওয়ার জন্য, ঠিক আছে, তুমি ধরো রান্না করতে পারো না, তখন তুমি সেই জায়গাটা কি মার উপরে নির্ভরশীল, ঠিক আছে। তো মানুষ কি একের পর এক, একজন মানুষ আরেকজন মানুষের উপরে নির্ভরশীল। আর এইভাবেই কিন্তু তৈরি হয়ে যায় মানুষ যখন একজন আরেকজনের উপর নির্ভরশীল হয়, এইভাবেই একসাথে মানুষ যখন এক জায়গায় থাকে এবং একে অপরের উপর নির্ভরশীল থাকে, তখনই কিন্তু তৈরি হয়ে যায় কি গোষ্ঠী। তখন তৈরি হয়ে যায় কি গোষ্ঠী বা গোষ্ঠী জীবন, এবং এই গোষ্ঠী জীবন থেকে কিন্তু হয়ে যায় সমাজ, ঠিক আছে। এই গোষ্ঠী জীবন থেকেই কিন্তু হয়ে যায় কি সমাজ, ঠিক আছে। এবার দেখো সমাজ বিজ্ঞানী গ্রিডিংস এর মতে কি, গ্রিডিংস যে আছে, গ্রিডিংস হচ্ছে একজন সমাজ বিজ্ঞানী, তার মতে তিনি বলেছিলেন কি, নিজেদের অবস্থান এবং ঐক্য সম্পর্কে সচেতন সমভাবাপন্ন কতিপয় ব্যক্তি একটি লক্ষ্যে উপনীত হওয়ার জন্য সচেষ্ট হলে তাকে বলে সমাজ। তার মানে কি, বিভিন্ন যে মানুষরা আছে তাদের নিজেদের অবস্থান ও ঐক্যের প্রতি যখন হচ্ছে তারা সচেতন হয়, তারা যখন দেখে আমাদের যে অবস্থান হিসাবে আমাদের একটা ইউনিটি করে তুলতে হবে, ঠিক আছে, আমাদের মধ্যে একটা ইউনিটি বা ঐক্য থাকতে হবে এবং সচেতন হয় যখন তারা এই ব্যাপারটা নিয়ে, এবং প্রত্যেকের মনে যখন একই রকমের ভাবনার সৃষ্টি হয় এবং তারা যখন একসাথে হওয়ার জন্য সচেষ্ট হয়ে ওঠে, তখনই কিন্তু কি হয়ে যায়, তখনই কিন্তু সৃষ্টি হয়ে যায় একটা সমাজ, একটা সমাজ বা একটা সোসাইটি, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, এই যে মানুষ আমাদের সমাজে আছে, তারা কি প্রত্যেকটা মানুষ একটা মানুষের সাথে কিন্তু একটা যোগ বন্ধনে আবদ্ধ আছে, ঠিক আছে। তুমি তোমার মার সাথে, তোমার মা তোমার বাবার সাথে, তোমার বাবা পরিবারের সাথে, তোমাদের পরিবারটা আত্মীয়দের সাথে এবং পারিপার্শ্বিক পরিবেশের সাথে, এইভাবে কিন্তু একটা মানুষ কিন্তু আরেকটা মানুষের সাথে কিন্তু যোগবন্ধনে আবদ্ধ হয়ে আছে। এবং এই যে এই যোগবন্ধনটাকে ঘিরে কিন্তু শুরু হচ্ছে একটা সমাজ, ঠিক আছে। এই যে এই সামাজিক সম্পর্ক যখন হচ্ছে, এটা যখন আস্তে আস্তে ছোট থেকে বড় হওয়া শুরু করলো, মানে কালের পরিবর্তনে এই জিনিসটা যখন তৈরি হওয়া শুরু করলো এবং বড় হওয়া শুরু করলো, তখন কি এই সামাজিক সম্পর্কের ওপরে কিন্তু আমাদের জ্ঞানের দরকার শুরু হলো, ঠিক আছে। তখন কিন্তু আমাদের মনে হলো যে মানুষের মনে হলো যে এই সমাজ ব্যবস্থার উপরে কিন্তু জ্ঞান অর্জন করার দরকার আছে, ঠিক আছে। এই সমাজ ব্যবস্থাটা কি করে পরিচালনা করতে হবে তার উপরে কিন্তু আমাদের জ্ঞানের যখন অভাব ছিল, তখন তারা ভাবলো যে আমাদের কিন্তু এই সমাজ ব্যবস্থার উপরে জ্ঞান অর্জনের দরকার আছে। এবং অনেক আলোচনার মধ্যে দিয়ে, অনেক জটিলতার মধ্যে দিয়ে সামাজিক সমস্যা ও জটিলতাগুলোকে কি বিভিন্ন দিক দিয়ে ভাবনা চিন্তা করা শুরু হলো যে একটা সমাজে কি হয়, বিভিন্ন সময় বিভিন্নভাবে একসাথে যদি থাকা যায়, বিভিন্ন সময় বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়, ঠিক আছে। দেখবে অনেক সময় মানুষ সমাজবদ্ধ জীব হওয়ার পরও কিন্তু এক গোষ্ঠীর সাথে আর এক গোষ্ঠীর ঝামেলা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা মানুষের সাথে আর একটা মানুষের ঝগড়া হচ্ছে এবং দেখবে সামাজিকগতভাবে আমাদের কিন্তু বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয়, ঠিক আছে। তো তখন কি হচ্ছে, তখন হচ্ছে আমাদের যারা চিন্তাবিদ ছিল তারা কি করলো, চিন্তা ভাবনা শুরু করলো এবং তারা মনে করলো যে আমাদের এই সমাজ ব্যবস্থাকে নিয়ে চিন্তা ভাবনা এবং আলোচনার পরে তাদের মনে হলো যে আমাদের কিন্তু এই দিকটাতে গুরুত্ব দিতে হবে এবং সামাজিক ব্যাপারটাকে নিয়ে আলোচনার একটা জায়গা তৈরি করতে হবে যাতে আমাদের যে সমাজ ব্যবস্থার কোনো যাতে অসুবিধা না হয়, ঠিক আছে। এইভাবেই কিন্তু শুরু হয়ে গেল আস্তে আস্তে কি সোশ্যোলজি, ঠিক আছে। যখন হচ্ছে সমাজতত্ত্ববিদরা যখন হচ্ছে সমাজের জটিলতাগুলো এবং সমস্যাগুলোকে নিয়ে যখন আলোচনা করলো এবং তারা যখন হচ্ছে এই জিনিসগুলোর উপরে পরীক্ষা নিরীক্ষা শুরু করলো এবং তারা কি তৈরি করলো, তারাই কিন্তু তখন তৈরি করে ফেললো যে সোশ্যোলজি বা সমাজতত্ত্ব। এই সমাজতত্ত্ব কি, এই সমাজতত্ত্ব বিভিন্নভাবে বিভিন্ন জিনিসের সাথে সম্পর্ক আছে, ঠিক আছে। যেমন অর্থনৈতিক সম্পর্কের সাথেও কিন্তু এই সমাজের অর্থনীতি, আমাদের দেশের যে অর্থনীতি, সেই অর্থনীতির সাথে কিন্তু এই সমাজের কিন্তু একটা যোগবন্ধন আছে বা সমাজতত্ত্বের একটা যোগবন্ধন আছে। সেটা কিভাবে, কোনো একটা মানুষ কোনো একটা কিছু উৎপাদন করে, যেমন কৃষক ধান উৎপাদন করে, গম উৎপাদন করে, সেরকম বিভিন্ন ধরনের পেশার মানুষ আছে যারা কিন্তু বিভিন্ন জিনিস উৎপাদন করে এবং আরেকটা গোষ্ঠী কি আছে? বিনিয়োগকারী, ঠিক আছে, যেমন জমিদার বলতে পারো, আগেকার দিনে জমিদার ছিল, এখন হচ্ছে ইনভেস্ট যারা করে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু ইনভেস্ট করছে, ঠিক আছে। এবং ইনভেস্ট করার পরে যখন হচ্ছে একটা জিনিস উৎপাদন হচ্ছে, কৃষক যখন একটা জিনিস উৎপাদন করছে, ঠিক আছে, কেউ একজন ধরো ইনভেস্ট করলো, কৃষককে টাকা দিল, কৃষক কি করলো, সেই টাকা দিয়ে একটা জমিতে একটা ফসল উৎপাদন করলো এবং সেই ফসল কি হচ্ছে, একজন উপভোক্তা কিন্তু সেই ফসলটাকে কিনছে, মানে সেই ধান, গম, আটা, ময়দা, সুজি যাই হচ্ছে সেগুলোকে কিন্তু একজন উপভোক্তা কিনছে এবং কেনার পরে কি হচ্ছে, সেটা তাদের খাদ্য হিসেবে গ্রহণ হচ্ছে। তো এইভাবে কিন্তু একটা মানুষ আর একটা মানুষের সাথে অর্থনৈতিকভাবে সম্পর্কযুক্ত এবং সমাজের প্রতিটা মানুষই একটা মানুষের সাথে আরেকটা মানুষের কিন্তু অর্থনৈতিক একটা সম্পর্ক আছে। তো এই অর্থনৈতিক সম্পর্কের মধ্যে দিয়ে কিন্তু একটা সমাজ গঠন হয়ে গেল, ঠিক আছে। এরপরে দেখো কি, একটা সমাজ যখন পরিচালনা হচ্ছে তখন কি হচ্ছে, সেই সমাজের মধ্যে নিয়মের দরকার আছে, ঠিক আছে, প্রত্যেকটা সমাজে একটা নিয়ম কানুনের দরকার আছে, নিয়ম শৃঙ্খলার দরকার আছে এবং এই নিয়ম শৃঙ্খলা পরিচালনার জন্য একজন শাসক বা একজন শাসকের দরকার এবং সেই শাসক কি করবে, যারা মানুষ থাকবে সেই মানুষদের ওপর শাসন পরিচালনা করবে এবং নিয়ম শৃঙ্খলাগুলোকে আমাদের মধ্যে বহাল রাখবে, ঠিক আছে। তো এইভাবে কি হয়ে গেল, আমাদের সমাজের সাথে কি হয়ে গেল, রাজনৈতিক সম্পর্ক যুক্ত হয়ে গেল, যে একজন আমাদের সমাজ থেকে গিয়ে কি করছে, নেতৃত্ব দিচ্ছে এবং আমাদের সমাজের যে নিয়মগুলো, নিয়ম শৃঙ্খলাগুলোকে বহাল রাখছে এবং সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করছে। এইভাবে কি হলো, আমাদের সমাজের সাথে কি হয়ে গেল, রাজনৈতিক যে সম্পর্ক সেটা কিন্তু আমাদের সমাজের সাথে যুক্ত হয়ে গেল, ঠিক আছে। এরপরে কি, মানুষের একজনের সাথে আরেকজনের কি আন্তঃক্রিয়া সম্পর্ক আছে, মানে প্রত্যেকটা মানুষের সাথেই নিজেদের কি একটা পারস্পরিক একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, ঠিক আছে। এইভাবেই শুরু হয়ে গেল আমাদের কি সমাজ বিজ্ঞান বা সমাজতত্ত্ব, ঠিক আছে, বা এইভাবেই শুরু হলো আমাদের সমাজ। এবং এই সমাজ নিয়ে যখন পর্যালোচনা শুরু হলো সেটাই হয়ে গেল কি সোসিওলজি বা সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান। এই যে এই সমাজতত্ত্ব, এই যে সমাজতত্ত্ব কথাটা, এটি হচ্ছে একটা নবীন সামাজিক বিজ্ঞান। একে আমরা কি বলতে পারি, এই যে সমাজতত্ত্ব, এই সমাজতত্ত্বকে আমরা বলতে পারি নবীন সামাজিক বিজ্ঞান, মানে নতুন ধরনের সমাজের জন্য যে বিজ্ঞান, ঠিক আছে। অন্যান্য যে বিজ্ঞানগুলো ছিল, যেমন আমাদের হচ্ছে ভৌত বিজ্ঞান বলতে পারো, ঠিক আছে, আমাদের জীবন বিজ্ঞান বলতে পারো, আরো বিভিন্ন রকমের বিজ্ঞান আছে, এই বিজ্ঞানগুলো কিন্তু আগেই চলে এসেছিল, কিন্তু ঠিক আছে বিভিন্ন বিজ্ঞানের পরে অন্যান্য বিজ্ঞানের অনেক পরে কিন্তু আমাদের কি আসলো, এই সমাজ বিজ্ঞানটা বা সমাজতত্ত্বটা আসলো, ঠিক আছে। এটা কিভাবে সূত্রপাত ঘটেছিল, এই সমাজতত্ত্বের সূত্রপাত ঘটে কবে, 1839 সালে, ঠিক আছে, 1839 সালে এই সমাজতত্ত্বের সূত্রপাত ঘটে 1839 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই সালটা মনে রাখতে হবে। 1839 সালে কি হলো, আমাদের সমাজ তত্ত্বটা কি হলো, সূত্রপাত ঘটলো। এবং কিভাবে এই সূত্রপাত ঘটলো, কার হাত ধরে? সমাজতত্ত্ববিদ অগাস্ট কোথ, ঠিক আছে, সমাজতত্ত্ববিদ অগাস্ট কোথ, সমাজতত্ত্ববিদ যে অগাস্ট কোথ আছে তার হাত ধরে কিন্তু আমাদের এই সমাজতত্ত্বটার উদ্ভব ঘটলো বা সূত্রপাত ঘটলো কত সালে? 1839 সালে, ঠিক আছে। এবং এই সমাজতত্ত্বটা যে ছিল এর আলোচ্য বিষয়গুলো কি হলো, সামাজিক, সাংস্কৃতিক এবং অন্যান্য যে সামাজিক যে সম্পর্ক বা সামাজিক যে ঘটনাগুলো আছে সেগুলোই কিন্তু কি হয়ে গেল আমাদের এই সমাজতত্ত্বের আলোচ্য বিষয়, ঠিক আছে। এইভাবেই শুরু হয়ে গেল আমাদের সমাজতত্ত্ব বা আমাদের সোশ্যোলজি, ঠিক আছে। এই ছিল তোমাদের সোশ্যোলজির উপরে একটা ছোট্ট ধারণা, ঠিক আছে। এই সোশ্যোলজির উপরে যদি আরো বিস্তারিতভাবে তোমরা ধারণা পেতে চাও এবং এই সোশ্যোলজিটাকে নিয়ে যারা পড়াশোনা করছো তারা যদি নোটস পেতে চাও, তাহলে তোমরা যারা নতুন আছো ভাবছো কি করে পড়াশোনাটা করতে হবে এবং নোটস পত্রগুলো কি করে পাবে, কোন বই পড়তে হবে, তাদের জন্য আমি বলছি তোমাদের কিন্তু কোনো টেনশন আর করতে হবে না বা কোনো চিন্তা নেই। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের কিন্তু এই সোশ্যোলজির উপরে অনলাইন ক্লাসেস নিয়ে এসেছে, অনলাইন ক্লাসেস নিয়ে এসেছে উইথ পিডিএফ নোট। পিডিএফ আকারে তোমরা কিন্তু নোট পেয়ে যাবে এই অনলাইন ক্লাসের মাধ্যমে, ঠিক আছে। এবং এই অনলাইন ক্লাসেস গুলো নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। এখানে দেখো আমাদের দুটো হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, 6295916282, 7076398606। এই হেল্পলাইন নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে কিন্তু তোমরা তোমাদের যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের যে পড়াশোনার জন্য যে নোটস পত্র এবং বইয়ের দরকার এবং যে অনলাইন ক্লাসেস গুলো দরকার এবং যা টিউশন দরকার, তারা কিন্তু আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যোগাযোগ করে তোমাদের অনলাইন ক্লাসেস এবং নোটস গুলো কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এবং আমরা তো তোমাদের যদি দরকার পড়ে তোমরা আমাদের থেকে কিন্তু কোন বই পড়তে হবে সেই সাজেশনস গুলো নিতে পারো, ঠিক আছে। তো প্রত্যেকেই কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করো, ঠিক আছে। আমাদের কিন্তু যে ক্লাসগুলো আমরা যে তোমাদের সোশ্যোলজির উপরে যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলো কিন্তু আগস্ট মাস থেকে শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো দেরি না করে তোমরা কিন্তু অতি সত্বর আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যোগাযোগ করো এবং নিয়ে নাও তোমাদের পড়াশোনার উপযোগী অনলাইন ক্লাস এবং পিডিএফ আকারের নোটস গুলো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, thank you.